S S C নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। কয়েকদিন আগেই কলকাতা High Court এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। পরে সুপ্রিম কোর্ট এই রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও দুর্নীতি নিয়ে বিরক্তি প্রকাশ করেছিল। এই আবহে শীর্ষ আদালতে এই মামলার চূড়ান্ত রায় এখনও দেওয়া হয়নি। তার আগে সিবিআই এই মামলার নয়া মোড় ঘোরালো। শীর্ষ আদালতে এই মামলার শুনানি চলাকালীন এসএসসি দাবি করেছিল, চাকরি প্রাপকদের মধ্যে কারা যোগ্য আর কারা অযোগ্য সেই তালিকা তারা দিতে পারবে। সেই মতো অবৈধভাবে নিযুক্ত চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতের হাতে তুলে দিয়েছিল এসএসসি। আর এবার নাকি সিবিআই অযোগ্যদের তালিকার হদিশ পেয়েছে এসএসসি সার্ভার থেকেই। সূত্রের খবর, যেসব শিক্ষক এবং শিক্ষাকর্মী যাঁরা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তাদের একটি তালিকা পেয়েছে সিবিআই। জানা গিয়েছে, কাদের কত নাম্বার বাড়াতে হবে তা এসএসসির তরফে নায়সাকে মেল করে জানানো হয়েছিল। এসএসসি সার্ভার থেকেই সেই মেল সিবিআই এর হাতে আসে। এসএসসির তরফে নায়সা কর্তা নীলাদ্রি দাস, নায়সার প্রাক্তন কর্তা পঙ্কজ বানসাল ও নায়সার এক কর্মী মুজাম্মিল হোসেনকে মেল করা হয়েছিল। প্রশ্ন উঠছে, কে এই মুজাম্মিল হোসেন? কেনই বা অযোগ্যদের তালিকা তাকে মেল করেছিল এসএসসি? সূত্রের খবর, নায়সার অত্যন্ত প্রভাবশালী কর্মী মোজাম্মিল হোসেন। নায়সার হয়ে এসএসসির সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ রাখতেন তিনি। এসএসসি কর্তাদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল। ব্যক্তিগত স্তরেও মোজাম্মিলের সঙ্গে কথা হতো তৎকালীন শিক্ষাকর্তাদের। এদিকে ইতিমধ্যেই দু হাজার ষোলো প্যানেলের বহু শিক্ষক এবং শিক্ষাকর্মীকে নথিসহ নিজাম প্যালেসে তলব করেছে সিবিআই। জেলা স্কুল পরিদর্শকের দফতরের মাধ্যমে একাধিক শিক্ষককে এই নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওয়াকিবহাল মহলের একাংশের মতে, এই তালিকা থেকেই বোঝা যেতে পারে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন কারা। ফলে শীঘ্রই যোগ্যদের ভাগ্য ফেরার সম্ভাবনা রয়েছে। Bureau report, Ritam Bangla.